প্রিয় দর্শক, Assalamu Alaikum, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কিভাবে হোটেলে এরকম ক্রিস্পি ক্রিস্পি বেগুনি বা ফুলকো ফুলকো বেগুনি বানানো হয় সেই সিক্রেট রেসিপি আজকে শেয়ার করব, এবং 4 থেকে 5 ঘন্টা কিভাবে এরকম হোটেলের মতো ক্রিস্পি থাকবে সেই সিক্রেট রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে। বেগুনি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে বেগুন। আমি এখানে একটা লম্বা বেগুন নিয়ে নিয়েছি। এখন লম্বা বেগুনটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে ফুল বেগুনটা বানাবো না, শুধু অর্ধেক বেগুন দিয়ে দেখবেন অনেকগুলাই কিন্তু বেগুনি হয়ে যাবে। তারপর এইভাবে আমি একটা ছুরি দিয়ে বেগুনটাকে কেটে নিচ্ছি স্লাইস স্লাইস করে। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। এই যে এরকমভাবে মোটা মোটা করে আমি সবগুলা বেগুনি কেটে নিয়েছি, দেখেন। এভাবে বেগুনটা কাটা হয়ে গেলে তারপর আমি পানির মধ্যে বেগুনটাকে ডুবিয়ে রাখবো। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। লবণটাকে দেওয়ার পর তারপর আমি বেগুনের সাথে পানি আর লবণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি। তাহলে দেখবেন যে অনেক চুলকানি হয় যাদের বেশি তারা এটা করতে পারেন, দেখবেন অনেকটাই চুলকানির সমস্যা অনেকটাই কমে যাবে বা কম হবে। তারপর সাইডে রেখে দিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন হাফ কাপ, 1/4 কাপ নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া আর 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা। এই সব উপকরণ কিন্তু দিতে হবে, তাহলে দেখবেন অনেকটাই ক্রিস্পি হয় আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই ক্রিস্পিনেসটা থাকে। তারপর চেলে নিতে হবে, কারণ চেলে না নিলে দেখবেন আমাদের বেসনের ব্যাটারটা স্মুথ হবে না। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এটা দেওয়ার পর তারপর আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে, আর একেবারে কিন্তু পানি দেওয়া যাবে না। এভাবে আমি সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি, দেখেন। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা চাইলে আগেও দিতে পারেন, আবার পরেও দিতে পারেন। এটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ এটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন হাত দিয়ে দেখাচ্ছি, যখন দেখবেন যে হাতটা ডুবানোর পর উপরে একটা আবরণ পড়ে, তখন বুঝবেন যে আপনার বেসনটা ভালোভাবে গোলানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হাবার সোডা, আর এখানে দিয়ে দিচ্ছি একটু জর্দার রং। জর্দার রংটা দিলে খুব সুন্দর একটা কালার আসে বেগুনিতে, আর এটা কিন্তু হোটেলে দেয় একটা কালারের জন্য, তাই আমিও দিয়েছি। দেওয়ার পর আবারও ভালোভাবে সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি।
এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই যে দেখেন বেগুনটাকে কিন্তু পানিটাকে ঝরিয়ে একেবারে শুকনো করে নিয়েছি। আর অবশ্যই মুছে নেবেন বেগুনটা যেন পানি লেগে না থাকে। তারপর এটাকে রেখে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হবে, একেবারে গরম করে কিন্তু বেগুনিটা দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তখন আমি একটা বেগুনি দিয়ে দিচ্ছি। বেগুনি দেওয়ার পর একটা চামচ দিয়ে এভাবে তেলটা উপরে দিয়ে দিবেন, তাহলে দেখবেন একেবারে বলের মতো ফুলে যাবে। আর সবগুলো কিন্তু এইভাবে বলের মতো ফুলে ফুলে উঠবে। আর তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। যদি তেলটা ভালোভাবে গরম না হয় তাহলে দেখবেন এরকম ফুলকো ফুলকো হবে না। একটা ভাজা হয়ে গিয়েছে, তখন আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এটাও দেওয়ার পর আমি উপর থেকে এভাবে তেলটা দিয়ে দিচ্ছি। আর এভাবে উপর থেকে তেলটা দিয়ে দিলে দেখবেন একেবারে বলের মতো হয়ে যায় ফুলে ফুলে। দেখেন আমার বেগুনিগুলো কিন্তু একেবারে বলের মতো হয়ে গিয়েছে। আর একটা টিপস হচ্ছে, আপনারা বেগুনি একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। আর যদি তাড়াহুড়ো করে ভাজতে যান তাহলে দেখবেন কিছুক্ষণ পরে নিতে যাবে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে আমি বেশ 7 থেকে 8 মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছিলাম। দেখেন একেবারে লাল লাল হয়ে গিয়েছে। যেহেতু আমরা একটু কালার দিয়েছি তাই আরও সুন্দর একটা কালার এসেছে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন উঠিয়ে আমি আবারও আরও একটা বেগুনি দিয়ে দিয়েছি, এখন আরও একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি কিন্তু আবার তেলটা উপরে দিয়ে দিচ্ছি যেন ফুলে ওঠে। দেখেন আর এইভাবে এই প্রসেসে কিন্তু যদি বানান তাহলে দেখবেন যে অনেকক্ষণ পর্যন্ত মোচমোচও থাকে আর একেবারে বলের মতো টইটুম্বর হয়ে যায় ফুলে। এখন আমি উঠিয়ে দেন সার্ভ করে দেখাচ্ছি। দেখেন একটা ভেঙে দেখাচ্ছি। আমি কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা পর এটা সার্ভ করেছিলাম। দেখেন কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।